আচ্ছা বলো তো, এইখানে ভাই বোন নাই, শুধু বাবা মার একমাত্র সন্তান কে আছে? তরিকুল। আচ্ছা তরিকুল আসো, এখানে দাঁড়াও টেবিলের সামনে। আচ্ছা আর কে? দুই তিনজন ভাই বোন কাদের আছে? তিনজন। আচ্ছা তাহসিন আসো। আচ্ছা আমরা একটু দেখি, ওই পাশে দাঁড়াও। তরিকুলরা কয়জন?
একজন।
আর তাহসিনরা ভাই বোন?
তিনজন।
তিনজন। আচ্ছা তরিকুলের বাবা ছয়টা চকলেট আনলো, কয়টা
ছয়টি।
আনলো? তাহসিনের বাবাও সেম ছয়টা চকলেটই আনলো, কয়টা? এখন তরিকুলের বাবা এনে কি করবে?
তরিকুলকে একা দিবে।
তরিকুলকে দিবে। আর তাহসিনের বাবা এনে কি করবে?
তিনজনকে সমান ভাগে দিবে।
তিনজনকে সমান ভাগে দিবে।
সমান ভাগে ভাগ করে
এখন যদি সমান ভাগ করে তাহলে তাহসিনের ভাগে কয়টা পাবে?
দুইটি।
দুইটা। আর তাহসিনের আরেক বোন?
দুইটা।
দুইটা। আরেকজন?
দুইটা।
দুইটা। তাহলে আনছিল কয়টা?
ছয়টি।
ছয়টা। ছয়টা থেকে যদি তাহলে তোমার অংশ কয়টা হইল?
দুইটি।
দুইটি হইলে কত হইল?
6 ভাগের 2।
6 ভাগের 2। কত হইল?
6 ভাগের 2।
আর তরিকুলের কয়টা আছে?
ছয়টা।
ছয়টাই রয়ে গেছে। ওর কি ভাগ হইছে?
জি না ম্যাম।
ভাগ হয় না। ও কিন্তু পূর্ণ একদম সেফ, যে ছয়টা ছিল ওই ছয়টাই আছে, মানে পূর্ণ সংখ্যা আছে, এখানে ওর কোনো ভাগ হয় নাই। আর তাহসিনেরটা আমরা ভাগ করে, ওর বাবা কি করলো, ভাগ করে তিন ভাই বোনকে দিল। কয় ভাই বোনকে?
তিন ভাই বোনকে।
তিন ভাই বোনকে। আচ্ছা এই আরিফা আসো, ধরলাম আরিফা তাহসিনের একজন বোন, আরেকজন কি ভাই?
জি।
কে আসবে? সাব্বির আসো। এখন যে এই ছয়টা চকলেট এনে কি করলো, তাহসিনকে কয়টা দিছে?
দুইটি।
আরিফাকে কয়টা দিছে? সাব্বিরকে?
দুইটি।
তাহলে তোমরা এক একজনে কয়টা থেকে দুইটা করে পাইলা?
ছয়টা থেকে দুইটি করে।
কয়টা থেকে? তাহলে তোমারটা কি একটা অংশ, ছয়ের একটা অংশ।
ছয়টা থেকে।
আরিফারটা কি ছয়ের একটা অংশ, আবার তাহসিনেরটা কি ছয়ের একটা অংশ।
ছয়ের একটা অংশ।
তাহলে তোমারটাকে, শুধু তোমার দুইটাকে কি বলে ভগ্নাংশের ভাষায় বলো?
6 ভাগের 2।
6 ভাগের 2। আরিফারটা 2, 6 ভাগের 2। তাহসিনেরটা 6 ভাগের 2।
6 ভাগের 2।
এখন তাহসিন মনে করতেছে আমার তো চকলেট ভাল লাগে না, আমি একটা আরিফাকে দিয়ে দিলাম, দিয়ে দিল। এখন আরিফার কাছে কয়টা হইলো?
তিনটা।
তিনটা। কয় ভাগের তিনটা হইলো?
6 ভাগের।
6 ভাগের তিনটা। আর তাহসিনের কাছে কয়টা হইলো?
6 ভাগের একটা।
6 ভাগের একটা। বুঝতে পারছো? বুঝতে পারছো? এখন এই যে 6 ভাগের 1, এখানে 6 কি?
6 পূর্ণ সংখ্যা।
6 ভাগের 1 না, তোমার কাছে তো 6 ভাগের 1 আছে। এখন এই নিচের 6টা ভগ্নাংশ লিখতে গেলে একটা নিচের সংখ্যা লিখবো আর একটা উপরে লিখবো। তাহলে আমরা যেই কয়টা সংখ্যা আনছে ওইটাকে নিচে লিখবো।
জি।
মানে ওর বাবা 6টা চকলেট নিয়ে আসছে, কয়টা চকলেট নিয়ে আসছে? ওই 6কে কোথায় লিখবো?
নিচে।
নিচে। আর প্রত্যেকটা ভাগের অংশ কোথায় লিখবো?
উপরে।
উপরে। তাহলে এই 6কে কি বলে?
হর।
হর। 6কে কি বলে?
হর।
আর ভাগের অংশগুলোকে কি বলে?
লব বলে।
লব। মনে থাকবে? কনসেপ্ট ক্লিয়ার? বুঝতে পারছো? ওদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।